নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, ওয়ামা আসাবা মিন মুসিবাতিন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন, কোন মুসিবত তোমাদেরকে আক্রমণ করে না, ফাবিমা কাসাবাত আইদিকুম, যাহা আক্রমণ করে এটা তোমাদের হাতের কামাই, এটা তোমাদের হাতের কামাই, হাতের অর্জন। আমরা যে পাপ কাজ করেছি এই পাপের কারণে আল্লাহ তাআলা এটা দেন। এটা কেন? এটা আমাদের জন্য গুনাহের মাপ আর হচ্ছে উপদেশ, যেন ভবিষ্যতে আর এই পাপগুলো না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে রক্ষা করেন, আমাদের জীবনের পাপ রাশিগুলোকে ক্ষমা করেন। যারা অসুস্থ তাদেরকে যেন আল্লাহ পাক দ্রুত শিফার মানে শেফায়ে কুল্লিয়া দান করেন, তাদেরকে যেন আরোগ্যতার নিয়ামত দান করেন। সকলে বলে আমিন। বিশেষ করে যারা অসুস্থ তাদেরকে দেখতে যাওয়া এটা একটা ইমানি কর্তব্য, মুমিনের একটা বড় দায়িত্ব। এ সম্পর্কে দুইটা হাদিস আমি আপনাদেরকে শুনে বক্তব্য শেষ করব। নবীজি বলেছেন, ইজা দাখালতা আলা মারিজিন, যখন তুমি কোনো রোগীকে দেখতে যাবে, ফামুরহু, তখন তুমি তাকে বলবে, আইয়া দোয়া লাকা, যেন সে তোমার জন্য দোয়া করে। আপনি তো দোয়া করবেনই, ওই রোগীকেও বলবেন, ভাই তুমি একটু আমার জন্য দোয়া করো। কারণ ফাইন্না দোয়া হুকা দোয়াইল মালায়েকা, নবীজি বলেন তার দোয়া হচ্ছে ফেরেশতাদের সমতুল্য, ফেরেশতাদের দোয়া সমতুল্য। কারণ যে বান্দাটা মুসিবতে আছে তার হৃদয় মন দুনিয়ার দিকে নাই, হৃদয় মন মহান রবের দিকে রয়েছে। কাজে সে যখন দোয়া করবে, এই দোয়াটা হচ্ছে কা দোয়াইল মালায়েকা, ফেরেশতার দোয়ার মতো। সুনান ইবনে মাজাহ পৃষ্ঠা নম্বর 104, হাদিস নম্বর 1441।